হাই বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হলো ঢাকা রমনা মন্দির দুর্গা পূজা উপলক্ষে মেলা বসেছিল। তো আমরাও সেই মেলাটি মিস করি নাই। তো এবং আমি যেহেতু মিস করি নাই, তো চাইনি আপনারা মিস করেন, তাই তো ক্যামেরা বন্দি করে নিয়ে রেখেছিলাম। তো আজকে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আমার কাছে খুবই ভালো লেগেছে। পূজা উপলক্ষে দুর্গাপূজায় হাজার হাজার মানুষ সমাগম হয়েছে এবং আয়োজনটা অনেক সুন্দর ছিল। তো আমরা মিস করি নাই, কিন্তু আর ভিডিও করে রেখেছিলাম। তো আজকে আপনাদের মাঝে সেই ভিডিওটা আমি উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাইবেন আমাদের, হ্যাঁ। আর আপনারা যদি কমেন্ট করে জানান, আমাদের উৎসাহ জাগে যে আমরা আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। এবং ভিডিওটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, এবং ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। তো পাশে থাকার জন্য আপনাদের আমাদের সবারই অনুপ্রেরণা দরকার। আপনারা ভালো ভালো উক্তি দিলেই তো আমরা আরও নতুন নতুন কাজ করতে আগ্রহী। বর্তমানে অনেক ইউটিউবার আছে, তাদের মাঝে আমি ক্ষুদ্র একজন আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, টাটা।